আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও ভালো থাকেন, ভালো থাকাই কামনা করি। তা আজ আপনাদের মধ্যে মাঝে একটা নিয়ে আসছি একটা আপনার ডিজিটাল আপনার হিট প্রিন্টের মাধ্যমে আপনার যে ফেস্টুন কিভাবে তৈরি করতে হয়। তো আপনার ফেস্টুন বা আপনার এই ধরনের কাপড় উপরে আপনি যে কোনো কাজে আপনার প্রিন্ট করতে পারেন। তো এটা আপনি কীভাবে আপনার ডিজিটাল প্রিন্টই আপনার করা হয়, আপনার হিট প্রিন্ট, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো হয়তো আপনারা দেখেন, দেখতে হয়তো আপনাদের কোনো কাজে লাগবে। তো আশা করি আপনাদের হয়তো ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক কমেন্ট করেন। আর কারো যদি কোনো এ ধরনের কোনো কাজের যদি দরকার পড়ে তাহলে আমার সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার জিনিসটা আপনারা আপনারা ঘরে বসে থেকে আপনারা এটা আপনার হোম ডেলিভারি আপনারা পাইতে পারেন। তো আজ বিশেষ কিছু নয়, তো আপনাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট করেন। দেখেন আপনি কীভাবে কত সুন্দর।